গতকালকে আমাদের ভারত এশিয়া কাপের ফাইনালে হেরে যাওয়ায় বাংলাদেশে নাকি ঈদ লেগে গেছে। হ্যাঁ, তোমরা আগে ভিডিওটা দেখো, তারপর একে নিয়ে আমি পুরো চুল ছেঁড়া বিশ্লেষণ শুরু করে দিই।
এশিয়া কাপের ফাইনালে ইন্ডিয়াকে আট উইকেটে হারিয়ে দিয়ে প্রথমবারের মতো ওমান্স এশিয়া কাপের চ্যাম্পিয়ন হলো শ্রীলঙ্কা ক্রিকেট টিম। ইন্ডিয়া হারা মানে বাংলাদেশ ঈদ উদযাপন করা, আজকে এটাই হইব।
এরাই হচ্ছে সেই লেভেলের পাবলিক যারা নিজের বাপকে বাপ না ডেকে প্রতিনিয়ত বাবা চেঞ্জ করে। কি বন্ধুরা, ঠিক বললেন তো? হ্যাঁ, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করবে, যারা যারা ভিডিওটা দেখছো তারা তারা প্রত্যেকের কাছ থেকে শেয়ার চাই।
ইন্ডিয়া হারা মানে বাংলাদেশ ঈদ উদযাপন করা,
এরা এমনভাবে ঈদ উদযাপন করছে মনে হয় বাংলাদেশ আমাদেরকে হারিয়ে দিয়ে কাপ নিয়েছে। মানে এরাই হচ্ছে সেই লেভেলের পাবলিক। মানে কিছু কিছু পাড়ার কাকিমা আছে না, ঠিক ঠিক তাদের মধ্যে পাড়ার কাকিমা যেমন নিজের নিজের মেয়ের দোষগুণ সব ঢেকে রেখে অন্যের কথা নিয়ে সমালোচনা করে, ঠিক হচ্ছে এরাই হচ্ছে সেই লেভেলের পাবলিক। ঠিক আছে, মানে নিজের বাংলাদেশ টিম যে কিছু করতে পারে না তাদেরকে যে লজ্জা লজ্জাভাবে হারিয়ে দিলাম ওই গতকালকে তার আগের দিনের ম্যাচে, মনে নেই তোমাদেরকে হারিয়ে আমরা ফাইনালে উঠেছিলাম, মনে নেই? হুম, তোমরা এবার বড় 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 কথা নাকি, তোমরা এবার বড় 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 কথা ভাই। মানে মানে আমাদের ভারত নিয়ে কাটল করে, ভারত নিয়ে কাটল করে যারা এখন পর্যন্ত ওই ওই সেমিফাইনাল কি জিনিস ফাইনাল কি জিনিস নিয়ে যে সাতটা তারা বোঝে নাই, ট্রফির সাতটা কি বোঝে নাই, তারা এমনভাবে ঈদ উদযাপন করছে মনে হয় যাতে মানে তারাই মনে হয় যে ট্রফিটা জিতে গেছে, মানে ঈদ লেগে গেছে বাংলাদেশ, ঈদ লেগে গেছে নাকি? আমি কিন্তু সমগ্র বাংলাদেশকে বলছি না ভাই, ঠিক আছে? বাংলাদেশের এরকম কিছু আবাল আবাল মার্কা আবাল মার্কা ইউটিউবার আছে না, এদেরকে নিয়ে কথা বলি।
এমন লজ্জাভাবে হারাইছে, লজ্জিতভাবে হারাইছে।
যা মানে লজ্জা কার হওয়া উচিত, লজ্জাটা কার হওয়া উচিত, আমাদের না তোমাদের? লজ্জাটা কার হওয়া উচিত ভাই? হ্যাঁ, মানে এরা কোন লেভেলে ভাই, কি মানে নেশা টেশা করে নাকি ভিডিও আসিস নাকি, নেশা টেশা করে ভিডিওর মধ্যে আসিস নাকি? লজ্জা তো তোমাদের হওয়া উচিত। হ্যাঁ, লজ্জা তো তোমাদের হওয়া উচিত ভাই। দশ উইকেটে হারিয়ে দিয়েছি, ঠিক আছে, দশ উইকেটে হারিয়ে দিয়েছি বাংলাদেশকে সেমি ফাইনালে। মানে কি বলবো, আমরা ফাইনালে উঠে গেছি, আমাদের নাকি লজ্জা হওয়া উচিত ভাই, লজ্জিতভাবে হেরে দিয়েছে আমাদেরকে। আর ওরা যে ভাই মানে ওদেরকে যে দশ উইকেটে হারিয়ে দিলাম, হ্যাঁ দশ উইকেটে কিন্তু হারিয়ে দিয়েছি ওদেরকে, পুরো দশ উইকেটে মাত্র আশি রান করেছিল বাংলাদেশ আমাদের সামনে, সেখানে আমরা আমাদেরকে একটা উইকেট নিতে পারিনি। তা মানে এরপরেও নাকি লজ্জা নাকি আমাদের হওয়া উচিত, লজ্জা নাকি আমাদের হওয়া উচিত। এরা কি বলে ভাই, আবার এদের কোনো খায়দা কাজ নেই নাকি? একে আমি বারবার বলছি ভাই, বেশি বেশি কিন্তু মানে ইসে করিস না, ঠিক আছে, বেশি বারবার ইসে করিস না। মানে কি বলি, তোদের টিম জিততে পারো কেন না আবার ভাই? তোদের এই মুখের কিছু ড্যাবর ডবর আছে না, মুখের যে কিছু ড্যাবর ডবর, এটাই অনেক বাংলাদেশের কাছে, এটাই অনেক। মানে অন্যের খুশিতে ঈদ উদযাপন করা, অন্যের খুশিতে, নিজেরা কখনো জিতে তো ঈদ উদযাপন করতে পারবে না, নিজেরা তো কখনো জিতে ঈদ উদযাপন করতে পারবে না। তোমরা ওই অন্যের খুশিতে ঈদ ঈদ উদযাপন করো, মানে যতদিন তোমরা বেঁচে আসো ততদিন ভাই ওই মানে মানুষের খুশিতে কখন কারা মানে একদম টুক টুক টুকটুকা লাগিয়ে বসে থাকো, টুকটুকা লাগিয়ে বসে থাকো যে কতদিনে অন্য টিম জিতবে, ভারতের বিরুদ্ধে কোন টিম জিতবে, ফাইনাল খেলে জিতবে, ওই ততদিনে একটু ঈদ উদযাপন করো। তাছাড়া তো তোমাদের ঈদ উদযাপন হয় না। কীভাবে হয়, কীভাবে হয়? তোমরা তো নিজে জিততে পারো না, নিজে জিতে যখন যাবে না, নিজে জিতে মানে কোনো যদি নিজে জিতে এসে কোথাও, তখন ওটাকেই ভাই মেন বলবে, ওটাকেই মেন বলবে, ওটাকেই মেন উদযাপন বলবে। ওই মানুষের খুশিতে জেতা, ওই বালুত মতা ওই একই জিনিস, ঠিক আছে, ওই একই জিনিস। কথায় আছে না যে বালুত মতা আর ইসে করা, একটা ডায়লগ আছে, বললাম না আর, ঠিক আছে, এইটুকুই বলে শেষ করে দিলাম, আর বেশি ফাল পাড়িস না, এইটুকুই বললাম। তোমাদের টিম কখনো জিততে পারবে না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, কখনো জিততে পারবে না।